আলহামদুলিল্লাহ।
আপনার কথা শুনে আমার মাথা গরম হওয়ার কথা, কিন্তু কিরে শফিকুল, আমার মেয়ে তিনটা কি গানের ক্লাসে ঠিক মতন যা?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন যাই।
আর ভালোভাবে খেয়াল রাখিস তারা যাতে গানের ক্লাসও ঠিক মতন যায়। আর শোন, আমি কিন্তু সামনে তাদের গানের অডিশন দেওয়ামু গান বাংলায়। আর আরেক কথা, আমার ছোট মেয়ে কিরকম গান গায়?
হ্যাঁ হ্যাঁ, সে গান ভালো গাইতে পারে, তার কণ্ঠ অনেক সুন্দর।
ভালো গান গাইতে পারে?
হ্যাঁ।
তাহলে তাকে আমি গান বাংলায় অডিশন দেওয়ামু না, আমি সোজা তাকে আমেরিকায় পাঠাই।
কি বলেন, তার আমেরিকা পাঠাই দিবেন?
হ্যাঁ, আমেরিকায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যাত্রার পথে পানিটা মাইরা দিচ্ছে।
আপনি তো তিন মেয়ের বাবা।
আলহামদুলিল্লাহ, আপনাদের দুয়ায়।
রমজান মাসে আমার বউ এলাকায় মা বোনদের কোরআন শিক্ষা দেয়, তো আপনার তিন মেয়ে এবং আপনার স্ত্রীকে যদি আমার বউয়ের ওখানে কোরআন শিক্ষার জন্য পাঠিয়ে দেন, ইনশাল্লাহ অনেক ভালো হবে।
দেখেন হুজুর, আপনার কথা শুনে আমার মাথা গরম হওয়ার কথা, কিন্তু আমি গরম করবো না, কারণ সামনে রমজান মাস। আরে আমার মেয়ে তিনজন বিজি থাকে, তারা সারাদিন গানের ক্লাসে যায় আর বাকি সময় তারা বিউটি পার্লারে যায়।
আচ্ছা মন্ডল সাহেব, বেপরদায় যে আপনার তিন মেয়েকে গানের ক্লাবে পাঠান ক্লাসের জন্য, এর জবাব কিন্তু আপনাকে দিতে হবে আখিরাতে।
আমি জানি আমার আখিরাতে জবাবদিহি করতে হবে, আমি সেজন্য রমজান মাসে আমি আমার মেয়েদেরকে বেপর্দায় পাঠাবো না।
আলহামদুলিল্লাহ, তাহলে আর আপনার মেয়েরা গান শিখতে যাবে না?
না না, তারা গান শিখতে যাবে না, তাদের গানের মাস্টার এবার বাড়িতে এসে গান শিখাবে।
নাউজুবিল্লাহ, এটা কি বলেন আপনি?
এই হুজুর, আপনার কাছ থেকে তো আমি এত কথা শুনতে চাই নাই। আপনি একটা কাজ করবেন, এই প্রথম রোজায় আমার বাড়িতে এসে দোয়া করে ইফতার খায়ে তারপর বাড়িতে যাবে।
মন্ডল সাহেব, এটা সম্ভব না। আপনার বাড়িতে আমি ইফতারি ও দোয়া করাইতে পারবো না। তার চেয়ে আপনি এক কাজ করেন, আপনার মেয়ের গান ক্লাবের মাস্টারকে ইফতার করেন, তার কাছেই দোয়া করায় নেন। আমি এখন আসি।
দেখ তো কিরম কথা কইলো, আমি বলে গানের মাস্টার দিয়ে ইফতারি এবং দোয়া করামু।
মন্ডল সাহেব, আমি আর আপনার সাথে থাকতে পারব না।
কেন থাকতে পারবি না?
শুনলেন না হুজুরে কি বলি গেল? আপনার মেয়েদের যে বেপরদায় গানের ক্লাসে পাঠাই দেন, এর জন্য আপনার আখিরাতের জবাবদিহিতা করতে হবে, আপনার সাথে থাকলে আমার জবাবদিহিতা করতে হবে। এই জন্য আমি আর আপনার সাথে থাকতে পারব না।
হরে, তুই ঠিকই কথা বলছ, আমি আসলে বুঝতে পারিনি। তুই হুজুরের ডাক দে।
হুজুর, ও হুজুর, হুজুর, ও।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এদিকে আসেন।
মন্ডল সাহেব হঠাৎ আবার আমার ডাকলেন।
হুজুর, আমি আসলে আমার ভুলটা আমি বুঝতে পারছি। তো আমার মেয়েদের আমি আর গানের ক্লাসে পাঠাবো না, আমি এখন আপনার বউয়ের কাছে কোরআন শিক্ষা দেওয়ার জন্য পাঠাবো। তো আপনি সময়টা বলেন কখন পাঠাই দিব।
আচ্ছা মন্ডল সাহেব, আপনার মেয়ে এবং আপনার স্ত্রীকে প্রথম রোজার জোহরে নামাজের পর থেকে পাঠাবেন কোরআন শিখার জন্য।
এই শোন, তুই গানের মাস্টারকে না করে দিবি, তাদের গান শেখানোর এখন আর প্রয়োজন নাই। হুজুর, এখন থেকে আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। চলেন, আজান মনে হয় দিছে মসজিদে, চলেন দেখি। এই তুই আয়, নামাজ পড়ে তারপরে যাবি। হুজুর চলেন।
ঠিক আছে চলেন।